হাই এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে কোমরে কুচি দিয়ে এবং পাইপিং ডিজাইন যোগ করে একটি গোল জামা সেলাই করতে হয়। চলুন তাহলে কাজটি শুরু করি। আমরা বক্রমের মধ্যে গোল গলা কাটিং করে নিয়েছি এবং এই যে বক্রমের গোড়া গোড়ায় সেলাই করব, কিভাবে সেলাই করছি দেখুন। এটা সম্পূর্ণ সেলাই হয়েছে। এখন আমরা বক্রম থেকে একটু বাহিরে কেটে ফেলে দিচ্ছি কাপড়টি এবং সেলাই গোড়ায় গোড়ায় কাটিং করে দিচ্ছি যাতে গলাটি খুব সুন্দরভাবে বসে যায়। চাপ সেলাই বসিয়ে দিচ্ছি, পুরোটা জুড়ে চাপ সেলাই হবে। চাপ সেলাই হয়ে গিয়েছে। এটা ফ্রন্ট পার্টের গলা দেখুন। সামনে এখন হবে ডিজাইন, অর্থাৎ পাইপিং ডিজাইন হবে সামনে, ঠিক আছে? তো সামনে পাইপিং ডিজাইন আমরা পরে করছি, ব্যাক পার্টটিও আমরা এই ফাঁকে রেডি করে নিয়েছি, ঠিক আছে? এখন যে পাইপিং ডিজাইনটি হবে সামনের সাইডে, সেটির জন্য আমরা মাপ দিয়ে দেখলাম এখানে 10 আছে উপর থেকে নিচ পর্যন্ত। তো এই 10 ইঞ্চি একটা বক্রম নিয়েছি, পাশ নিয়েছি 1.5 ইঞ্চ, ঠিক আছে? তো বক্রমটাকে আমরা সেলাই দিয়ে আটকিয়ে দিচ্ছি, একদম কিনারে কিনারে সেলাই করে দিচ্ছি। বাড়তি যে কাপড় আছে সেগুলো কেটে ফেলে দিচ্ছি, একদম বক্রমের গোড়ায় গোড়া বরাবর কাটিং করে ফেলে দিচ্ছি। আসুন এবার যে কাজটি করব, একটি কালো প্রিন্টের কাপড় নিয়েছি। তো কাপড়টা যেহেতু দুপাশে হবে দুটো নিয়েছি। এখন বক্রমে সমান করে ধরে সেলাই করে দিচ্ছি। পাইপিংটা এভাবে করলে খুব সুন্দর হবে, ঠিক আছে? তারপরে পাইপিংটা এভাবে ধরলাম, একদম পাইপিংয়ের গোড়ায় গোড়ায় সেলাই করে দিচ্ছি, কিন্তু পাইপিংয়ের উপরে দিচ্ছি না সেলাইটা। দেখতে খুব সুন্দর লাগবে, সেলাইটা কিন্তু শো হবে না, ঠিক আছে? তা আসুন এবার বাড়তি যে কাপড় সেটা কেটে ফেলে দিচ্ছি, হয়েছে। এবার আসুন এই কাপড়টিকে এভাবে ধরে একই রকমভাবে সেলাই করে দিচ্ছি, সুন্দর করে সেলাই করে দিলাম। এটা ঠিক একই রকমভাবে পাইপিংটা করে দেব। এবার ধরে কাপড়টাকে ভিতরে রেখে একদম কিনারে কিনারে সেলাই করে দেব। এটা সেলাই হয়ে গিয়েছে, বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিলাম। এবার আসুন এটা ফ্রন্ট পার্টে গলার নিচের অংশ ঠিক এভাবে একটু ভাঁজ দিলাম, ভাঁজ দিয়ে এটাকে সোজা করে বসালাম, বসিয়ে সোজা করে এটা মাঝখান সেন্টার বরাবর ধরে সেলাই করে দিচ্ছি, ঠিক আছে? তারপরে এবার আসুন এই অংশে একদম কিনারে কিনারে সেলাই করে দিচ্ছি। তো ফ্রন্ট পার্টে যে পাইপিনের ডিজাইন সেটি হয়ে গিয়েছে, ঠিক আছে। আপনি চাইলে এটার মাঝখানে বোতাম বসিয়ে দিতেও পারেন। এখন কোমরে কুচি করব, যে স্মল প্লেটগুলো বসবে সেগুলো করছি। দেখুন একটার সঙ্গে একটা যুক্ত করে বসিয়ে দিচ্ছি। কুচিগুলো একদম পুরো পার্ট কুচি হবে, পুরোটা জুড়ে এভাবেই কুচি করে নিয়েছি। প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্ট দুটো সেমভাবে কুচি করা হয়েছে। তো এবার আসুন যে ফ্রন্ট পার্ট যেটি, যে আমাদের টপ পার্ট, সেটার সঙ্গে কুচির অংশ এখন যুক্ত করে দেব সমানভাবে ধরে। তো বন্ধুরা, যারা আমাদের এই ফ্রকের কাটিংয়ের ভিডিওটি দেখেননি তাদের জন্য আমি ভিডিও লিঙ্কটি দিয়ে দিব, প্লিজ ওখানে গিয়ে ভিডিওটি দেখে আসবেন। তো আমরা দেখুন যে টপ এবং বটম দুটো অ্যাটাচ করে দিয়েছি, একই রকমভাবে ব্যাক পার্টও যুক্ত করে দিয়েছি। এখন আমরা কাঁধের যে সেলাই সেটি দিয়ে দিব। আপনারা যারা ভাবছেন আমি পারবো না, বিশ্বাস করুন আপনি চেষ্টা করলে সব কিছু সম্ভব। একটু একটু করে শিখুন, আজ না পারলে কাল পারবেন। আমি আছি পাশে শেখানোর জন্য, আপনিও পাশে থাকুন শেখার জন্য। সেলাই শুধু কাজ নয়, এটা একটা শিল্প, আর শিল্প গড়ে ওঠে ধৈর্য আর ভালোবাসায়। ভুল করলে ভয় পাবেন না, বরং প্রতিবার চেষ্টা করুন আরও ভালোভাবে। তারপর পাশের সেলাইটা দিয়ে দিচ্ছি। পাশে সব সময় ডাবল সেলাই দেওয়ার চেষ্টা করবেন। ডাবল সেলাই দিলে কাপড়ের জন্য খুব ভালো, আপনি কাপড়টা সহজে ছিঁড়বেন আর কি। তো একই রকমভাবে ওই পাশেও সেলাই করে দিয়েছি, ঠিক আছে। এখন নিচে যে ঘেরের সেলাইটা দিব। তো কিভাবে ঘেরের সেলাইটা দিই দেখুন, প্রথমে এভাবে হাফ ইঞ্চি করে পুরোটা সেলাই করে দেব, ঠিক আছে। তো এটা পুরো সেলাই হয়ে গেছে। এখন এভাবে আপনার 1.5 ইঞ্চি বা 1 ইঞ্চি আপনি আপনার মতো করে ঘেরের সেলাইটা দিতে পারেন। এটাকে এইভাবে ভাঁজ দিয়ে ধরে একদম কিনারে কিনারে সেলাই করে দেব। পুরোটা সেমভাবে সেলাই করা হবে। তো পুরোটা সেলাই হয়ে গিয়েছে আমাদের। এবার আসুন দেখুন খুব সুন্দরভাবে সেলাইটা হয়েছে। এবার স্লিভ যে ডিজাইনটি সেটি এখন করে দেখাবো। তা আমরা এরকম একটা করস কাপড় কেটেছি, সেটাকে ডাবল ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে এটা উল্টো পাট থেকে পাইপিংটা করছি, ঠিক আছে। উল্টো পাটে বসিয়ে দিচ্ছি সেটা।
এভাবে ধরেই একদম পুরোটা সেলাই করে দেব। চিকন করে ধরে আমরা দুই পয়েন্টে ধরে সেলাইটা বসিয়ে দিয়েছি, সম্পূর্ণ সেলাই হয়ে গিয়েছে। এখন যে কাজটি করব, কাপড়টিকে উল্টিয়ে আমরা কিন্তু কিনারে কিনারে সেলাই করে দিচ্ছি। এটা ছোট্ট একটা বিট হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো একদম কিনারে কিনারে পুরোটা সেলাই করে দিলাম। দেখুন এখন এটা পুরোটা এইভাবেই সেলাই করে দিলাম। দুই হাত কিন্তু সেম ডিজাইন হচ্ছে। এখন হাতের সঙ্গে এটা যুক্ত করে দেব। তো যুক্ত করার জন্য হাতাটাকে প্রথমে এভাবে সেলাই করে দেব, যেহেতু একটু এটা বেল হাত হচ্ছে। তারপর দেখুন এই হাতটাকে মাপ দিয়ে দেখব যে বরাবর আছে কিনা, যে আমাদের যতটুকু দরকার ততটুকুতে এটাও সেলাই করে দেব। এটা এখন সেলাই করে দিলাম। তার সঙ্গে এটা এখন এই হাতের সঙ্গে কিভাবে যুক্ত করব সেই পর্বে যাই। এটা মাঝখানে এখন সেন্টার করে দিলাম, এটারও মাঝখানে সেন্টার করে নিলাম। হাতটাকে এভাবে বসালাম। এই কাপড়টা এখন উল্টিয়ে নিলাম, যে বেল্টটি আছে সেটি, অর্থাৎ মাইক হাতাও বলে অনেকেই। তো এটা এখন আমরা কামিজের হাতা যে স্টাইলে লাগাই ঠিক একই রকমভাবে এটি লাগানো হবে। যেহেতু কাটিংয়ের সময় আমরা বরাবর কাটিং করেছি, তাহলে লাগাতে আমাদের আর কোনো সমস্যা হবে না। এটা একদম মাপ বরাবর, হ্যাঁ এটা যুক্ত হয়ে গেছে। ডাবল করে সেলাই করে দিচ্ছি। এবার উল্টিয়ে নিই, কেমন কেমন হয়েছে হাতাটা একটু দেখি। খুব সুন্দর হাতাটি হয়েছে দেখুন। এখন এই হাতাটা আমরা যে বডি আছে বডির সঙ্গে বরাবর আছে কিনা চেক করে দেখলাম, এটা বরাবরই আছে। হাতাটাকে এখন উল্টিয়ে নেব, কেমন? উল্টিয়ে নিয়ে আমরা মাঝখানে একটা ফিতার ডিজাইন দিব, ঠিক আছে? তো সেটার পূর্বে আমরা মোহরাটা জয়েন করে দিই, কেমন? এভাবে মাঝখানে ধরবেন, যে জোড়া আছে এটা সবসময় পিছনের দিকেই রাখবেন, ঠিক আছে? সম্পূর্ণভাবে সেলাই করে দেবো একদম সুন্দরভাবে। দেখুন এই জোড়াটা বরাবর ঠিক আছে। কাপড়টাকে এভাবে ভাঁজ করে দিয়ে এটাকে ওভাবে ভাঁজ করে দিলাম, একটা সামনে দিলাম, অর্থাৎ একটা পেছনের দিকে দিলাম। তারপরে ডাবলে সেলাই করে দিচ্ছি। সেলাই হয়ে গেছে। এবার হাতাটা দেখুন উল্টিয়ে নিলাম।
তো এরকম একটি কাপড় আমরা নিয়েছি যে আমাদের ফিতা যে ডোরি ডিজাইনটি হবে সেটির জন্য। এটাকে এভাবে ধরে পুরোটা সেলাই করে দিয়েছি। এখন একটা সুই এবং সুতোর সাহায্যে এভাবে একটা নিলাম, তারপরে গিট দিয়ে দিলাম। গিট দিয়ে সুইটাকে এটার ভিতর দিয়ে প্রবেশ করলাম, ঠিক আছে। পুরোটা সুই সুতো নিয়ে যাচ্ছি, দেখুন উল্টিয়ে নিলাম, ঠিক আছে। এটা টান দিলাম, এভাবে টান দিয়ে কাপড়টা উল্টিয়ে নিতে হবে। কাপড়টা যদি করস হয় উল্টোতে সব থেকে সহজ। তো এবার বাড়তি যেই অংশ সেটা কেটে নিয়েছি। তো এটাকে মাঝখানে সেন্টার বরাবর রেখে দেখুন মাঝখানে রাখলাম। এখন ফিতাটাকে এভাবে ধরে ফুল করে নিলাম, ঠিক আছে। এখন মাঝখানে এটা কি করব, যুক্ত করে দেব। তারপরে একই রকমভাবে দুই হাত সেম ডিজাইন হবে। আমরা একটি হাত আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। দেখুন এবার এই ফুলটি এভাবে কাপড় একটি নিয়ে ফুলটি যুক্ত করে দিচ্ছি। আশা করি আজকের কোমরের কুচি ও পাইপিং লাগানো গোল জামা সেলাই টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে। যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী টিউটোরিয়াল মিস না হয়। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত।